Please raise your right hand and repeat after me.
মার্কিন প্রেসিডেন্ট হিসেবে চলতি বছরের জানুয়ারিতে শপথ গ্রহণের পর থেকে প্রেসিডেন্ট ট্রাম্প যুক্তরাষ্ট্রে অভিবাসন দমনে কঠোর ব্যবস্থা গ্রহণ করা শুরু করেন। শুধু অবৈধ অভিবাসন দমন নয়, বৈধ অভিবাসন সীমিত করার লক্ষ্যেও নানা ধরনের উদ্যোগ নিচ্ছে তার প্রশাসন। দেশটির প্রযুক্তি কোম্পানিগুলো দারুণভাবে ভারতীয় ও চীনা কর্মীদের উপর নির্ভরশীল। এইচ ওয়ান বি ভিসা ইস্যুর প্রক্রিয়া নতুন করে ঘোষণার এর পদক্ষেপটি এখন পর্যন্ত যুক্তরাষ্ট্রে অস্থায়ী কর্মী ভিসা প্রদান সংক্রান্ত নীতিমালায় ট্রাম্প প্রশাসনের সবচেয়ে বড় হস্তক্ষেপ। যদিও ট্রাম্প তার নির্বাচনী প্রচারের সময় এইচ ওয়ান বি ভিসায় কড়াকড়ি আরোপের বার্তা দিয়েছিলেন, তার ওই হুঁশিয়ারি প্রযুক্তি খাতে বড় ধরনের বিতর্কের সৃষ্টি করেছিল। তবে একই সঙ্গে এই বার্তা নির্বাচনী প্রচারণার জন্য ট্রাম্প শিবিরে কোটি কোটি ডলার অনুদান এনে দিয়েছিল। এইচ ওয়ান বি ভিসা প্রকল্পের সমালোচকদের যুক্তি, এই এইচ ওয়ান বি ভিসা প্রযুক্তির প্রতিষ্ঠানগুলোকে কর্মীদের কম মজুরি দেওয়ার এবং মার্কিনীদের মধ্যে যারা কাজগুলো করতে পারতেন তাদের উপেক্ষা করার একটি সুযোগ তৈরি করে দেয়। সমালোচকদের এই তালিকায় অনেক মার্কিন প্রযুক্তিকর্মীও রয়েছেন।
লিলি বিউটি সোপ, যার অ্যান্টি এজিং গুণ তারুণ্য ধরে রেখে ত্বককে করে উজ্জ্বল, তারুণ্যময় উজ্জ্বল ত্বকের জন্য।
রিমার্ক.
অন্যদিকে যারা এইচ ওয়ান বি ভিসার পক্ষে, তাদের যুক্তি হল এই ভিসা প্রকল্পের মাধ্যমে দক্ষতার ঘাটতি পূরণ করতে অত্যন্ত দক্ষ কর্মীদের যুক্তরাষ্ট্রে আনা হয়। প্রতিযোগিতামূলক বাজারে মার্কিন প্রতিষ্ঠানগুলোকে টিকিয়ে রাখতে এটা প্রয়োজন। ট্রাম্পের একসময়ের ঘনিষ্ঠ মিত্র Tesla C E O Elon Musk H one B ভিসার পক্ষে সমর্থন দিয়েছেন। তবে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের জারি করা ওই নির্বাহী আদেশে বলা হয়, দুই হাজার থেকে দুই হাজার উনিশ সালের মধ্যে যুক্তরাষ্ট্রে বিজ্ঞান, প্রযুক্তি, প্রকৌশল ও গণিতের ক্ষেত্রে বিদেশি কর্মীর সংখ্যা দ্বিগুণেরও বেশি বৃদ্ধি পেয়ে প্রায় পঁচিশ লাখে পৌঁছেছে। অথচ একই সময়ে অন্যান্য ক্ষেত্রে মোট কর্মসংস্থান মাত্র চুয়াল্লিশ দশমিক পাঁচ শতাংশ বৃদ্ধি পেয়েছে। এদিকে মার্কিন বাণিজ্যমন্ত্রী হাওয়ার্ড লুটনিক বলেছেন, প্রশিক্ষণের জন্য বাইরের দেশগুলোর দিকে না তাকিয়ে যুক্তরাষ্ট্রের স্নাতক শিক্ষার্থীদের প্রতি নজর দিতে।
আপনি কাউকে প্রশিক্ষণ দিতে চাইলে আমাদের দেশের বড় বড় বিশ্ববিদ্যালয় থেকে সম্প্রতি স্নাতক হওয়া একজনকে প্রশিক্ষণ দিন, মার্কিনদের প্রশিক্ষণ দিন। আমাদের চাকরি কেড়ে নিতে বিদেশ থেকে লোকজন আনা বন্ধ করুন।
তবে এই ভিসা ফি কিভাবে কার্যকর হবে তা এখনও নিশ্চিত করা হয়নি। মার্কিন বাণিজ্যমন্ত্রী লুটনিক বলেছেন, প্রতিবার তিন বছর মেয়াদী এ ভিসার জন্য প্রতি বছর এক লাখ ডলার করে ফি দিতে হবে। বাকি বিষয়গুলো এখনও বিবেচনাধীন বলেও জানিয়েছেন Lutnick. Imrul Hasan, R T V.